তাকে না পাওয়ার ব্যথাই আমার ইবাদতে হয় ভুল, মৌলবী দেয় মজনু ফতোয়া, মোল্লারা টানে কুল। তুমি যদি হও রহমান, জানো না বলা বুকের ব্যথা, দীর্ঘ করোনা বিরহ আমার যৌবন প্রতিকূল। ভুলতে পারি না আঙিনা তোমার ছোঁয়াটুকু সুমধুর, বড় ভালোবাসি হাসিনা তোমার হাসিন গলার সুর। সইতে পারি না বিরহ বেদনা, এই হলে অপরাধ। মহাবিচারক আদমের শোকে তুমি কেন ব্যথাতুর? প্রেমের প্রেরণা পেতেই বলল, বড় হও তারপর। বড় হলে বলে অর্থ জমুক, তারপর সংসার। অর্থের সাথে বয়স হতে হতে চামড়ায় এলো ভাঁজ। বলল সবাই, শুরু করো তবে, এক দুই তিন চার। আমি তো জানি না কখন গোপনে জড়িয়েছে তার হাত, মাতাল নেশায় ডুবেছি কখন সারাদিন সারা রাত। হুঁশ ফিরে পেয়ে তাকিয়ে দেখেছি আছে শুধু এই কূলে, ভোগের পেয়ালা টইটুম্বুর, ওই কূলে জান্নাত। গভীরে প্রবেশ করে না হৃদয়, মোল্লার হায় হায়। আমার কবিতা পড়ে দিন গেল গেল বলে চিল্লায়। দিন যদি হবে এমন ঠুনকো, মদিরা পাত্র সম, ওরে হতভাগা, মহাবিপ্লব আনবে কে দুনিয়ায়?